দেখবে
হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করে দিছো। হ্যাঁ, আমরা আরেকটা গেম শুরু করতে গেছি, আর আজকে আজকে তোমাদেরকে আরো বেশি চমকায় দিব, আরো বেশি অবাক করে দিব। চলো এই, ও শিট, ও শিট, ওই দেখো, ওই দেখো, ওই।
কিরকম চমকাবে।
আরে তুমি ফারহান একটু করো তো নতুন জিনিস দেখি। ফারহান কি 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 ওরকম ওরকম, আরে
আরে শাইন, এক মোবাইলে কি গেম খেলার কি আছে? তুই এমনি মোবাইল দেখবি, কার্টুন দেখবি?
তো অনেক বড়,
না না, আমরা যেই কার্টুন দেখতেছি, আমরা যেই, এটা কি হয়ে গেল?
অনেক বড় হয়েছে গেছে। তারা তারা তুমি একটু নতুন জিনিস করে দাও। ওই যে ওরকম যে তুমি হাত দিয়ে ওই গোলটাকে এরকম করে দিছো না, একটু মুছে মুছে গেছিল।
নিয়ে আস, আমি আমি ইনস্টল করে দিবানি, যাও।
এত বড় হয়ে গেল, এত বড় হয়ে গেল।
একা যা করবি কেন যে বৃষ্টি আছে নিয়ে খেলবা না।
ওই এত বড় হচ্ছে কেন?
কি এলে শুধু বানাইছি।
ছো
হয় কালকে জন নাকি বিয়ে করলে এটা আমি বুঝলাম না।
ও কি? হ্যাঁ, ও
ওকে ওকে
জন নিয়ে বিয়ে করতে এসে
ও
ওকে
আমি বুঝলাম না।
বাড়ি এটা
রসের চোদ্দ গোষ্ঠীর জল।
ওকা।
হ্যাঁ, নিজের কেটে বাচ্চা
কেটে কেটে দুই হাত। ও শিট, ও শিট, এটা কি হয়ে গেছে?
মামুনি দেয় না, বুঝলি ডাক্তার কিছু নাকি তাও
এটা ওর জন্য।
এটা কি হয়ে গেল?
জন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলে নাকি দেওয়া
ও শিট, ও শিট, ও শিট, এটা কি হয়ে যাচ্ছে? এটা কি হয়ে গেছে? ও শিট, এটা কি হয়ে গেল? ও শিট,
তার বিটা আবার ঘুরে পড়ে দেখি জিমেচ্ছে এটা বললো কে আমি জিমেচ্ছে গে গেছে
হ্যাঁ, একটি ডোরা কাটা সাপ লাগ।
কত কামাদা কত কা, এটা কি হয়ে গেল?
জল এটা বলে হয় তুই আসি বললো তোমার না কিছু না তাই আর ময়না তো আমার টেকনিক বা ময়না ঘুরো
ওই বোকা কাটা। ভাইয়া ভাইয়া,
তুমি একটু নতুন জিনিস করে দাও তো, আবার ওরকম করে দাও তো একটু,
আমি একটু
ঝামেলা না।
আবার ওরকম করে দাও একটা এস তো করে করে। আর এটা কি হয়ে গেছে?
ওই এটা তো অনেক সর হয়ে গেল।
এখানে কাপ্পা তাকা পাড়া কামারে গেছে। কত বড়, অনেক বড় হয়ে গেল। তুমি আরো বড় করে দিছো, তুমি আরো বড় করে দিছো, তুমি আরো বড় করে দিছো। কার শয়তান, কাসিস কে তুই?
আর কাশি হয়েছে তোর।
তুই কি তুই কি সারাদিন কেসে যাবি? বেয়াদব একটা।
এই
A B C,
C D E F G.
কি করলা তুমি? এ গা দাগ হচ্ছে না, তোমার জন্যই দাগ হচ্ছে না, নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে এটা। দেখো,
দেখি কেমন লেখা লিখি তুই।
A B C B C D E D E F G.
B I I I I ওই I I I
<laughs>
সাই সাই সাই
পরে
পরে
C
ও চিকি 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 বাম চিকি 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 বাম চিকি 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 বাম চিকি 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 বাম চিকি চিকি চিকি।
দেখে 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 বেস্ট থেকে বেস্ট সব মুছে দিই।
ভাই
এরকম করে মুছে যায় কেন?
ভাই ভাই ভাইয়া ফারহান তো ওইদিকে আছে।
দিদি পাহাড় ওইদিকে আছে। এই ফুলটা কত বড়, এখানে এত বড়, এত বড়, এখানে এত বড়, এখানে এত বড়, এত বড়, স্কিনটা বড় না বড়।
ভাইয়া
ও স্কিনটা বড় হয়ে বড় যাক, স্কিনটা বড় হয়ে বড়।
আই কি সরনা ফারহান
কি করলি তো তুমি এটা?
খাও মাও খাও মানুষের গন্ধ পা।
আও মাও গাও মানুষের গন্ধ পাও। আমি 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 তাড়াতাড়ি লুকা, তাড়াতাড়ি লুকা।
এই বোকার মতো আছে কেন?
খালি ভাই তো ওইদিকে দৌড়াদৌড়ি করাচ্ছে।
দাদা ভাই বলে কিন্তু চুপ করো।
আরে আমাদের দেখতে মন
ভালো।
আমার কিছু একটা লিখতে দাও না,
তুমি একটু করে দাও তো, তুমি দুইটা বড়
আমার একটু লিখতে দাও।
তোমাকে লিখতে দি। ও তা তুমি লেখো, তুমি এটুকু নতুন একটা করে দাও তো কিছু।
পতাকা
পতাকা হবে? না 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 না, ও শিট।
ওই আমি একটি সুন্দর পতাকা লিখতে যাচ্ছিলাম। ওই আমার হাত দিয়ে এরকম করিস কেন? আমি একটি দৌড়াকাটা সাপ লিখতে চাই। ও চুপ কর।
একদম এই দেখ, এই এই একটা বাদাম লিখে দিচ্ছি।
হোটেল তো বসে না আমি কালকে এসে সবাই টেবিল বাক করে করে বসে, তো আমরা আমরা নাচনা গেছে, আমার কয়জন আমরা কয়জন একসাথে।
স্কিবিডি বক্স লিখবি একটি।
আমার নাচনা তো খাতেই পারে না, কি খাবে বলো।
স্কিবিডিটা, স্কিবিডি বক্স আমি লিখতে পারি না, স্কিবিডি টয়লেট আমি খুব
আমি তো আপনি খাওয়া পারি না, তোমার তো কিছু খাচ্ছি না।
আর খালি
সহজেই লিখতে পারি।
খালি বলতে দেশে বলতে আঙ্গুর মালটা আম শুধু ওইসব সব খাইনি, ওইকে আবার বাদ করে আমি খাবো না, এইসব দিয়ে না।
এই দেখো, এই যে এরকম, তারপরে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আর আর তারপরে এই যে এই দেখো, আর এই দেখো, দেখলা তো?
মিষ্টি, এই মিষ্টিটা খাওয়ার পরে দেবাই যাও। তারপরে মুরগির রক্ত ডিম টিম কিছুই খাই নাই, সেটাতে বিরিয়ানি খাইছে, খেয়ে নেবে চলো।
হ্যাঁ,
আমি
তারপরে এই
মাথা লিখে দিতে হবে না।
আর গোস্ত দিবা গোস্ত সারা গোস্ত তেলা গোস্ত তারপরে খাইছে, কি খায় দই দিয়ে খাইছে, এরপরে ওইসব খাইছে যেগুলো খাই না, ডিম রোস্ট চিংড়ি মাছ ওইগুলো বানিয়ে আসবে খাবো, সেগুলো
স্কিবিডি বম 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 বেসে টগডে বম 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 বিম
two two six four
খাইছে, খাই খাইছে।
ঠিকই খাওয়া বলতে
two two six four.
তারপরে ছোট কালু কি করতেছে,
সিকরাম।
একবার দই আমাকে তুলে দিচ্ছে, বাবা
এবার তুমি আর ও আবার এ দিল এখানে এটা
বাবা বাবা একটু দই খাওয়া দিয়ে ওই বাহানা আরো কালো দিতে যাচ্ছে আর একজন।
কামা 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 কামা
ওই বল খায় যারা দেয়
ক্যাটারিং সার্ভিস
হয় সেমাই এবার আয় না, অনেক খাবার দাবার দেয় নিয়ে না একটা দেন একটা দই
স্কিবিডি বক্স এবার আমার পালা।
কামা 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 কামা
এবার আমি স্কিবিডি বক্স লিখবো।
নেন ভাই, ওনার ঝালের বাক্স সবাই আপনার
কামা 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 কামা।
এবার আমার পালা, আমি একটা জিনিস লিখবো। এই অরেঞ্জ দাও, এই কালো ভালো লাগে না।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি লেখা যায়? একটি কাগজের স্টার লিখিস।
কাগজের স্টার, ওর সাথে এটা কেমন দাগ সেট। এই দেখটা দি তুই, তুই একটা শয়তান ফারহান।
জুয়াল। ওই শয়তান,
খাতে খাবো না, তোমাকে খাও না, খাতে খাই গেছি, নাম তো দিয়ে গেছে, তা
আমায় একটু খেলতে দাও না।
চলে গেছে।
হ্যাঁ আম্মা, আমায় খেলতে দাও।
এ এটা কি হয়ে গেল?
ওই চুপ করে একটু লিখে নিতে দে আমার।
আইসা আইসা আবার খেলবো না, গোসল করে।
এটা কি হয়ে গেছিল? ও সেটা এটা এটাকে মোস আপার। দেখো দেখো দেখো, এইখানে এইরকম একটা, এই ওই দেখো
তুই একা খেলতেছিস গুলিতে
না দেখো না খেলা ভালো ওদের
কি হলো, এটাকে এরকম হলো এই রে রে কি হলো এটা?
তাও ছোট
আউ, একটা এল লিখে দিছি, দেখছো একটা এল লিখে দিছি।
এই নিয়ান,
ভালো হয়েছে এটা।
আউ,
সেভেন।
এই ফ্যান নিচে বসো নিয়ান।
আবার I I হয়ে গেল আবার।
এখানে গেল।
নিয়ে গেল কেন ফোন?
আবার টেল হয়ে
কেমন হলো? এটা এই এটা এই এটি এই
দশ বাড়ি আর একজন আইনি
এই
Seven.
এটা এই
নতুন বাড়ি না,
এই কেমন সেভেন হয়ে গেল। খাব্বা না থেকে তোমা গাবা একটা জেড হয়ে গেল। হোসেন একটা জেড হয়ে গেল, এই একটা এন হয়ে গেল।
হ্যাঁ ডাল এইভাবে রান্না করতে হয় না, ডাল রান্না করতে হয় ডালটা একটু অল্প একটু মধ্যে সিদ্ধ করতে হয়।
ও কি হয়ে গেল?
ভালো লাগে না। আমি তো তাই রান্ধি, কি ভালো লাগে।
আও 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 হচ্ছে না কেন?
তাহলে কিভাবে রান্ধি দেয়?
গামাস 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 গামাস
কে একটু পানিতে জাল দি না? না, আমি ঘন ঘন রান্ধি না।
গামাস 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 ইধর
এটা দাও
তোমার আমি ডিম
ও এটা কি?
ভাইয়া, ভাইয়া,
করে এই গুডু গুডু ইরে এই গুডু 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 গুডু
এটা এই দাঁতটা আগে উঠে, এটা পরে
এটা কি হয়ে গেল?
হ্যাঁ শেষ হয়ে গেছে।
ভাইয়া,
এটা গুডু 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 ওই গুডু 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 ও শিট গুডু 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 ও এটা কি হয়ে গেল?
ও ভাইয়া, ভাইয়া,
না
এটা একটা এ, এটা একটা
সবগুলো করি হবে, সব তুমি হচ্ছে বাল
এইচ এইচ না, এটা এন। আবার কি আছে?
কথা কইছ
ওরে
আরে দাঁড়া দেখবি
আর কি আসলো?
এটা কি? আউ ও
তুমি বলতে যাও কা
না না ভাইয়া,
কি হলো এটা?
আরে বাতাস ছেড়ে তুলে দিল।
এটা এর মধ্যে এটা ফটো।
ফ্যানের জন্য
ভাইয়া,
সেটা একটা এল হয়ে গেল।
ভাইয়া,
কি? ও এক আবার এল হলো।
আমি নানার কালকেও বাইসে যেগুলো যে বড় গাছ বন্ধ আমি তো যাই
এইটা ও শিট,
একটা এ রাখো তো, একটা এ,
কোথায়
হু সেটা তো লম
না
একটা এ আঁকো,
একটা এ আঁকবো।
আমি দেখি না পাকি লাগিয়েছে,
দুই হাত দে না। আরে বোকা, এইভাবে না।
আমি দেখি না পাকি লাগিয়েছে
বড় বড় জন নাকি?
না ছোটগুলো দেখলাম নানান রুমে ঢুকে তুমি এগুলো করিছো।
না,
না,
আরে ওরা সেই নাম এনে এনে বসায় রাখছে, অত কথা করে শুনি।
আ কি হলো এটা?
মশারি
নানার মশারি মশারি উল্টো বাড়ো ছুলে দেবো, খাঁচা লাল করে দেবো।
না না, ওরা তো উল্টো পাল্টা করবে না গেলে।
তাহলে নানা বাড়ি আনবো না আর আম্মু দুষ্টুমি করলি
আমি তো কিছু করিনি।
কিছু করবো না, যদি কিছু করো তাহলে আর নানা বাড়ি আনবো না।
হলো না কেন?
ওরা ও কিছু করছে না, যাই নাই ওর সাথে।
ঠিক আছে ঠিক আছে করলি
ও শিট, ওই এটা কি হচ্ছে?
বলো না, এই দাঁত উঠো না, এই দাঁতটা পারে, এটা আগে উঠছে না, এটা আগে উঠতেছে খুলে বসছো, এটা হলো পরে উঠবে, পরে
নাকি
একদম ব্যাকা হয়ে গেল।
এটা আগে উঠতেছে এটা।
ও কিছু হবে না।
বড় জন যে মনে করছে, হ্যাঁ, বড় জন যে
এটা চোখ দিয়ে দি।
দাঁত উঠলে পরে বাটারা দেখো দাঁত নাই।
কি চোখ হলো?
মোবাইলটা
একটু বি লেখা, একটা বি সুন্দর হয় নাকি?
তো যায় না।
ওই বোর্ড আর কেউ জানে টাকা ছিল এরাই খেলা খালি খেলা।
খাইকে ছোট মানুষ করিছে।
বিতে ভালো হয়েছে।
ওই যদি ওরা সবাই দেখতে
ছি ছি ছি।
এই এই তুমি দাদা রুমে গেছো?
ওই নাবি না
লোয়া ওর মা মা কথাও কয়, ওর মা কথাও কয়।
সত্যি কথা বলো, এক্ষুনি তুমি ফ্রান্স গেলে ওখান বাইরে গেলে এবার ফ্রান্স বাসাতে গেল।
ও তো সব বুদ্ধি আছে, বাথরুমে বাথরুম করলো, করে পানি পানি ফিরাস করলো, করে বাইরে এসে লাইট বন্ধ করলো,
হ্যাঁ, দরজা দরজা আটকাই দিয়ে
তা টি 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 টি
আর ধোয়ার সময় লাইট জ্বালায় ফেললো,
এই যে
একটা পুরো বুদ্ধি আছে সব।
না
ওর মা যা কয় তাই কয়,
আর কথা কতি না তো সব কথা মা যা কয় বেটা কয়, কিন্তু আমরা জায়গায় মরলে আমাকে দিচ্ছে কথা কয় না,
সব কথাই বলতে পারে। মা যা যা বলে সবই বলে।
ওরে ভাই, এটা কি
প্যান্টাকে মা যা বলে তাই, মানে প্যান্টটা করতে এটা বোঝে না। বলছে না মানে তুমি কি আলু ভর্তা খাচ্ছ? বলে আলু ভর্তা খাচ্ছ, হ্যাঁ এটা বলে, আমার এটা কিন্তু বলে।
D L E E
তোর মা আবার আস্তে আস্তে শিখে নিতে হবে,
হ্যাঁ, আর মা বলে তুমি আলু ভর্তা খাচ্ছ?
E E U E E.
বলে তুমি আলু ভর্তা খাচ্ছ, কিন্তু যে বলবে হ্যাঁ এটা বলবে না।
এই দেখো, এই লিখে দিছি।
যা বলে তাই বলে।
হ্যাঁ, যা বলে তাই বলে।
ওই
দেখো কেমন সুন্দরের মতো হইছে এইটা।
ভাত খাবো করে দেখো
হ্যাঁ ভালো হয়েছে ভাইয়া। এখন চলো অন্য কিছু রাখো।
ওয়ান চোখ ওয়ান
এই তো নাকে কি দিই তো না ওইটাই কথা দেই।
ই। আর এটা মুখ বাইরে দিলাম কেন? এটা দাঁত দিয়ে দি, এই তো এটা দাঁত দিয়ে দিছি।
মানে ময়নার বাসন দাবাচ্ছে মানে না
এটা কি কেমনই হলো? আচ্ছা তার মুখ দিয়ে দিই এটা।
শাল গেছে জ্বর, শাল গেছে
এই তো ভালোই হয়ে গেল।
খায় তো চালটা নাই তো না খেলে
এখন চলো তো সবগুলো এখন মুছে তো অন্য কিছু আঁকো তো ভাইয়া।
না কষ্ট জগাইছে জ্বর, তাই ওরা জ্বর গেছে, গোষ্ঠী ধরে জ্বর তাও দিয়ে গেছি।
মু আ মুছা যাচ্ছে না, কি করবো এখন? মুছাই তো যাচ্ছে না। কালার চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, এই তো মুছে গেছে সব।
রসন দিয়ে গোষ্ঠী দিলে তোমার গোষ্ঠী দিলে
এইভাবে মুছতে হয়।
ভাইয়া
যদি কোনো কিছু না মুছে তাহলে এইভাবে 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 এইরকম মুছে ফেলতে হয়।
আমাকে যাকে যাকে ছালে বিয়ে খায় নাই তাকে তাকে নেছে। আমরা পরে আবার আমার দাঁত দেওয়ার মাঝখানে তো বিয়ে খাস নাই কোনো বিয়ে, তাই তোরে কলাম।
আরে এটা কি আঁকলাম?
তা আবার ভাবিরে দাঁত দেয় নাই, তোরা যা ছিল তুই আর লাগিস না, তা আবার মেলা খাবার নেই ছোট মানুষের
উই গাবা গা দে গাবা গা দে গাবা গা দে দে গাবা দে গাবা গা দে গাবা গা দে।
এফ হয়ে গেছে।
এ
রসনকে সবাই না, মামুন মামুনের বউ ময়না আর
একটা এ লিখে
ভাইয়া
তাহলে বাড়ি
দিছি।
আর মিশকা দাসা বলে হাসন
ভাইয়া
গেছিল
হয়
ভাইয়া
আসলে হয়েছে
হয় আশা
ওরে এইবার
এর থেকে ভালো
বল। এবার আমার
মনে হয়
চলো আমরা অন্য কিছু করি।
বউর একখান হার বানাই দিছে, বলছেন এই হার বানাই বানাই দিছে,
ভাইয়া
আ এটা কি হয়ে গেল?
ওই ওই বানাই,
ভাইয়া তুমি তো মুছতে
আগে পঞ্চাশ বই
হ্যাঁ ওই বানাই নিয়ে।
তো কি কি এসব?
তোমার তো বানিয়েছে।
হ্যাঁ, তাহলে নমিতা তুলসত করতেছে না মা, তুমি চালি দোষ সম্পর্ক নষ্ট হয় বোনটা তাই শক্তর বক্ত ঢিলে রেখে
Umbrella
আর যত জিনিস যেন দুই দুই মুড়ি ভাগ করে আনছি।
এটা কি ভাইয়া?
তো তোমার কিছু দিন নাকি?
তুমি কি করছো ভাইয়া?
আমার মা দিয়ে দিছে না, সেই তোমার এনে বারোই আনো ভাগ
তা মা দিয়ে দিলে দিতে
কি
করো
তা সেটা তো
করছো?
এই না
তোরা তো তোরা দিবি, এনে বাড়াই রাখবো তা তো তোকে তাকে বাক করে দে, আমার বাক করবে তোরা যা যা তা দে।
দিবানি, আমার তো বেশি, তাকে তো কম দিবি না।
তোরা শয়তান, ও তো তোরা রেখছো না নিয়ে দিয়ে গেছি বাড়ি।
Game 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 game
ওই তাকে না
না তুই
game
নিয়ে আইছি
বাসায় দিয়ে গেছিস, তুই না নিয়ে আর হইতে
game.
আবই আমি কেরুর কাছে সকলেই আমার সাথে
দিয়ে গেছিস।
ওরে ওটা করে আ সাদা গাবা দাগা বাদা গাবা দাগা
তুমি আনো নাই তাহলে রেখছো না, না নিয়ে এসে দিয়ে গেছি বাসায় দিয়ে। আর সাইকেল তো বদমাইশ, খালি মানুষের গালা লাগবে।
আর ভাইয়া এই রংটা রাখো।
খালি না ওই
বুঝছেন, এখন গাড়িতে ছাল নিয়ে গেছে, তা সেই ছাল তো আনি নাই, হয়েছে।
এটা কি হলো? খামারা গাপে চুস্ত পরে
ভাইয়া
আর যত লোক বলে তাই বউরে কিনে দিয়েছে।
পানা গেমে দেখেছ আউ
কি দিয়েছে কি জামা পরে না হিসাব খেয়াল নিছে, সে একটা ব্যাগের মধ্যে পাউডার পাউডার কিছু নিয়ে দিয়েছে, এখন খাই না ভালো কিছুই দিইনি।
ভাইয়া রে
তারা কিছু বলি না।
কি বলবে
দেখছে না এতদিন থেকে বিয়ে
<laughs>
দা
আরে
দা
শাড়ি কিনে দেয় তেমনি বেলা কতদিন বলছে
চলো আমি একটা ফুল আঁকি।
ওগুলো আবার বড় হয়েছে সব।
এইখানে একটা গোল গোল দেওয়ার পরে এইখানে একটা চোখ, তারপর এটার একটা চোখ, এটার মুখ,
জামা পরনি তো
ওই বিটারাই দেখা গেল গোষ্ঠীর মধ্যে ওই
তারপর এটার বুরু দিয়ে দিই, এটার বুরু দিয়ে দিই।
কতই করে
ওই বিটারা জমি টমি মানে মাইয়ের নামে জমি লেগে দিয়ে বিয়ে দিয়েছে।
আর এটা কেমন বুরু হলো? পিঙ্ক বুরু।
তাই কি রেখছেন প্রথমে বলে রেখছেনের রসন জাগো রেখছেনের পছন্দ নাই, মাইয়ে মোটা, ও বলে আরো মোটা ছিল, কবিতাই কয় নাকে।
এটা কি হচ্ছে বুরু? গাঢ় হবে বুরুটা। এই তো এবার গাঢ় হয়ে গেছে।
সব
পাপড়ি দিয়ে দাও ভাইয়া, এটা হচ্ছে একটা মেয়ে ফুল।
হ্যাঁ, কাছে আরো বলে মোটা ছিল, দেখা যায় জন্মের মোটা আসলে ঝাল এসছে বয়স বা ঝালের সাথে বয়স, ঝালের সাথে
মেয়ে ফুল। এই না পাপড়ি। এটা কি পাপড়ি হচ্ছে?
কি বাড়ি কোন বাইরে
বলে লোভে গেছে বলছো তার আর রসন দিলে পাবে কি দেখো তা পাবি।
এটা রং ধনু পাপড়ি দিয়ে দিই।
ওই কালকে যে বাড়ি ঘর না থাকলে কি হবে?
এই তো রং ধনু পাপড়ি দিয়ে দিছি।
সাল যেটা বলবো সকলেই দাদা না থাকে এনে থাকে আমি আনবো
হ্যাঁ পরে তাই কইতে যায় ও তাই দিয়ে দিত।
এখানে ওর রং ধনু পাপড়িটাকে দিই। হায়, এটা তো একটা স্পাইডারের পাপড়ি হয়ে গেল, স্পাইডারের মতো।
প্রথমে আছে না হয়েছিল যে আনবো, তারপরে মেলা লোভে টপে এটা নিয়ে
থাক, এটা ছেলে ফুলই হোক।
ধন সম্পদ অনষ্ট ও তো দিস না, কোথা করে না, খায় না।
এটার পাপড়ি দিয়ে দিই। এটা
ওই বানাই কি লাভ হবে, ওরা কি করে জীবনে স্যার এই জীবনে খায়
ও শিট, এটা তো পা হয়ে গেল।
পঞ্চাশ বছর
আমার বিয়ে দিয়ে আমার পিটার বাড়ি নিয়ে আমি একখান বড় মাছ খাই না, বারো মাছ
ওর পিঠা ওরা খায়।
আরে
ওরে
তুই ঢুকে যাইস কেন? ঢুকার কি দরকার তোর?
সালে তো চাকরি নাই, বউ তো চলে যাবে না, বরটা তো কিছু না, বোঝেন না বাপের টাকা।
ঢুকে এই ঢুকার কি?
দেখলাম
একটা কুমিরের একটা কুমিরের মুখের মধ্যে ঢুকাই দিলাম।
বড় মাছ খায় না, ভালো খাও খাই না, খাও। আমি বুড়ো হলে মানে খাবে তাই না, হয় গেলা খাবে, বুড়ো হলে আমরা খাবে না, খাবে।
ভাইয়া হয়তো তো এটা আমাকে চেঞ্জ করতে হবে হয়তো।
কালারটা চেঞ্জ করতে হবে।
মাইয়ে তো আলাদা জিনিস দিবি
কি দেখলাম তো না কিছু।
তা ও
দেবে তো
ঠিক আছে,
নাকি বিএসসি নার্সিং করতেছে, তো
না
এই না ফুল এঁকে দিলাম।
না কিছু আরে কুটটা তো ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, আর হরাই নাই, তারপর আরে
এখন তুমি তো পাপড়ি খেতে পারবে তাই না
দেবে না, বাবা পড়াবে না।
না বড্ডারে আর হরাবে না, তিনটার পাশে রাখতে আর পড়াবে না, পড়ালি ওদের
ভাইয়া?
এই না একটা সুন্দর ফুল।
চলে যায় আর পড়াবে না।
পাপড়ি দিয়ে দি।
ভালো লাগে না, এত এত টাকা দিতে নেই পড়াতে।
আর পাপড়িটা আও,
আর তুমি তো
এই
এটা আও,
পড়তে ভালো,
হ্যাঁ
দাঁড়াও এক মিনিট, আমি এটা চোখের
কি দা বলতেছে
আরে দেখো
এটারও দিয়ে দিই। এই না
এখন এবার আমি পাপড়ি দিয়ে দিই।
দাঁড়া আমি দিয়ে দিচ্ছি পাপড়ি তাকে।
থাক, আমার তুমি কথা বলো, তোমার কাছে কথা বলার জন্য ফোন দিয়েছে।
হাই হাই, এটা কি ফুল হলো?
তোমার মেয়ে কথা বলবে না, আমার দিয়েছে
একটা ভূতের ফুল হয়ে গেল। একটা ভূতের ফুল। ভূত
আচ্ছা বাড়ি
আবার বাঁচাও, আবার বাঁচাও আরিশা।
ফুল ভূত।
আমার তো শ্বশুর ফোন দিয়েছিল, তোমার কাছে না
এই নেহাল চাচা না
আরে ভূত বের নয়নি,
তো তুই খেল,
তাও তুমি কাজ করো।
মুছে দাও, মুছে দাও ভাইয়া, মুছে দাও, তাহলে ভূতটা ভূতটা ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তা তো এটাকে, তা তো এই ভূতটাকে বেশি ভয়ঙ্কর একটা
আর ও
মানা
লাগতেছে না।
টানবে, তা সে উল্টে উল্টে যায় না, তারপর পেছানো
তুইও নিচে মানা, তুইও নিচে বয়,
একটা ভূতের ফুল।
ভালো ঠান্ডা আম্মু,
তোরা দুই ভাই দুই ভাই কি দেখ না
ও আল্লাহ, আরোটা এটা অনেক ভয়ানক
নিচে ঠান্ডা আম্মু, নিচে বসো।
ভয়ানক না, ভয়ানকের মতো দেখা যাচ্ছে না এটাকে।
এই বল দি, নিচে এলো ঠান্ডা।
তাই কি অসুবিধা
হায় হায়, এর মাথাটা বুঝলো না। তাহলে আমাকে এই স্কিনটাকে কালো করে দিতে হবে।
সিদ্ধ হয়েছে?
এই তো আবার কালো হয়ে গেছে স্কিনটা, পুরো ভেঙে চুরমার হয়ে গেল ভূতটা।
ভাইয়া।
এবার আমি একটা স্টার, ও শিট, কেমন star, star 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 কপতে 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 star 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 কপতে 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 star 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 কপতে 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 স্টার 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 কপতে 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 স্টার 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 কপতে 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 কপতে
ভাইয়া কবি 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 কবাডি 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 kabaddi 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 আরে ভাইয়া
দিলে না ওই
স্টার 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 কপতে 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 কপতে।
ভাইয়া
হায় হায়, এটা তো স্টারের একটা গেম লিখে দিলাম, একটা গেম লিখে দিলাম স্টারের।
ও
সরে কাটা খামাকা।
সোজায় বসতি
চলো চলো চলো, এগুলোকে মুছ মুছ মুছ, আ মুছতেই পারতেছি না।
সোজায় বসে সোজায় বসে
ওই বোকা চুপ কর।
দেখো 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 দেখো, আ আ কালো হয়েছিল তো, কালো, আরে কালো।
কাবাডি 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 কালো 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 কাবাডি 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 এ তারা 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 কাবাডি কাবাডি কেমন লাগলো?
ওরে গলিয়ে দেবে নে।
কি করলা তুমি?
কাবাডি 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 কাবাডি।
ওই তুই কালোর উপরে তাকাই। তোর হাত কিন্তু আমি একেবারে দড়ি দিয়ে বাঁধে দিব।
ওই আমার হাতে তো দড়ি দিয়ে বাঁধা তো সহজ না রে। আরে
তোর হাতের কি শক্তি বার!
ওইসব ভয় নাই মানুষের
ওই কি কি বাবল না, বাবল নিয়ে বাবল আর স্টার স্টার এই এইরকম star star.
বাবল দিয়েই ও ফুল ফুল Star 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 kabaddi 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 star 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 kabaddi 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 kabaddi.
ও
কেমন কাবাডি কাবাডি আসছে না?
Oh shit! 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 Shit!
দাদা তুই এইদিকে এসে বয়, একজন নিচে বয়।
আবার খেলাটা হয়ে গেল।
একজনই
ওদের তো গানে ভিডিও
তুমি আমাকে মজা করে দিলা
এই রে কেন বস।
না, আমি এইখানে বসে দিলাম, তুমি এই সোফাটার উপর বসে গেলে।
আরে আমি একটু দাবাদাবি করে বসতে চাই তো। আর কাছে বসে ফেরেন।
আমার সোফা এটা।
ফারহান, তুমি আমার সোফায় বসো।
হ্যাঁ, এনে বয়, এনে বয়, সকলেই এনে বয় নিচে। হ্যাঁ,
এই নাও ফারহান,
তুমি এবার
আর না ওইরকম গরম তো
এটা তোমার,
এইটা।
সেদ্ধ করবি।
ও শিট, অনেক রকমের
এখানে তুমি।
তুমি তো
স্টার হয়ে গেল। এই দেখো অনেক রকমের স্টার হয়ে যাচ্ছে। তো কত স্টার হচ্ছে দেখছো, অনেক রকমের স্টার,
হ্যাঁ ভাইয়া দেখেছি তো। এটা কেমন?
কত সুন্দর ভাই।
হ্যাঁ ভাইয়া, আমি একবার চাপ দিই তো। ওয়াও, এটা দারুণ হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় ছয়।
দাঁড়া, আমি এই যে এক এখানে কয়েক কয়টা স্টার আছে এই দেখো এক, ওটা কি হলাম গুনবো কি করে?
আর একটা দিয়ে দিই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্টার। এখানে আটটা স্টার মিলে থাকে।
কাশ বানাইছে সব সময় কাশি।
আরে আরে শালা, তুই কি কিসে যাবি নাকি?
ওরে ওরে শালা বলছিস কে রে ভাইয়া?
আবে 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 চলো মুস মুস মুস। আর এইটুকু আর মুছতেছে না, এত ছোট। এটা কি করে হয়?
কেমন লাগে? আরে আরে ফারহান,
এই দেখো আমি আরো তোমার থেকে আরো বেশি স্টার করে ফেলছি, আমি তোমার থেকে আরো বেশি স্টার করে ফেলতেছি।
কাবাডি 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 কাবাডি। আমার একটু চেষ্টা করতে দিলে না,
খেম খেম খেম,
না দিল না তোমারে, এক মোবাইলে দুইজনে খেলা যায়।
ও
আমার একটু খেলতে দে না।
তোমারে কইছি তোমার মোবাইল নিয়ে আসো।
এটা কি লিখে দিলাম? টাকা টাকা পাকা টাকা মাকা পাকা ফেউ। ও দিকে দিকে পাকাতো
এটা ভাল লাগে না নিহান ভাইয়া, এটা ভাল লাগে না এই গেমটি।
এগো দেখা দেখা পাপা কাতো
চলো অন্য একটি গেম।
কাও।
ওয়াও, কাবাডি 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 Kabaddi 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 kabaddi
kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi
kabaddi kabaddi
kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi kabaddi. Kabaddi kabaddi gamma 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 gamma. Orisha
kabaddi kabaddi.
Orisha, তুমি যে আজকে বললে না আজকে আমার সাথে আসবা, এখন আমার বাসায় যাওয়ার সময় হয়ে গেছে।
আমিও যাবো।
তুমিও যাবা?
কেন, আমার আব্বু তো আমাকে যাইতে দেয় না।
আপু।
হুম।
তুমি।